এখন আমরা যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে বাঁশবাড়িয়া বাজার। আর আমরা ৮ নাম্বার বাসে করে সেই পারকুণ্ড বাজার থেকে বাঁশবাড়িয়া বাজারে আসছি। আর এখান থেকে আমরা যাব হচ্ছে গিয়ে আপনার বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটার পার হয়ে ওপারে গিয়ে আমরা অটো করে তারপরে চলে যাব হচ্ছে গিয়ে বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত। তো চলেন গাইস, আপনাদেরকে এখন আমরা নিয়ে যাই বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতের দিকে।
আমরা বাঁশবাড়িয়া সী বিচ যাওয়ার জন্য বাসে উঠে পড়ি। সীতাকুণ্ড বাজার থেকে বাঁশবাড়িয়া সি বিচের দূরত্ব প্রায় 12 কিলোমিটারের আশেপাশে হবে। একেবারে ঢাকার লোকাল বাসের ফিলের সাথে আমাদের পথ চলাটা কিন্তু শুরু হয়ে গেছে বাঁশবাড়িয়া সি বিচের উদ্দেশ্যে।
বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত যাওয়ার জন্য সিএনজি স্ট্যান্ড, তো সিএনজি স্ট্যান্ডের এখানে আছি। তো এখান থেকে আমরা চলে যাব বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত। তো এখান থেকে সিএনজি জনপ্রতি ভাড়া হচ্ছে 20 টাকা করে, না? হ্যাঁ। আমরা এখন সিএনজিতে করে বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতের দিকে যাব। এটা হচ্ছে এই যে রাস্তা, এই রাস্তা ধরেই আমরা হচ্ছে বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতের দিকে যাব। এখন বেসিক্যালি আমরা সিএনজি তে আছি, আর সিএনজি ভাড়া তো আগেই বলেছি জনপ্রতি 20 টাকা করে পড়ে। যদি রিজার্ভ নেন সেক্ষেত্রে রিজার্ভ ভাড়া হচ্ছে 100 টাকা।
এখানকার যাওয়ার পথটা আপনাকে একটা রিফ্রেশিং ফিল দিবে। দুপাশের সারি সারি খেজুর গাছ আপনাকে welcome করার জন্য দাঁড়িয়ে থাকবে। 5 থেকে 7 মিনিটের ছোট্ট একটা সিএনজি যাত্রা শেষ করে আমরা চলে আসছি সি বিচের সিএনজি স্ট্যান্ডে। সেখান থেকে ডান দিক ধরে হাঁটতে হবে কিছুটা পথ, তারপর নাকি দেখা মিলবে বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত।
আমরা বেসিক্যালি এখন সমুদ্রের সৈকতে নামার জন্য রাস্তা খুঁজতেছি যে আসলে কোন রাস্তা দিয়ে নামলে সমুদ্র সৈকতটা দেখা যাবে। একজন লোক বলল যে এখান থেকে নাকি সমুদ্রের পাড়ে নামা যায়। তো চলেন সাথে আপনারাও সমুদ্র সৈকতটা উপভোগ করেন। এইটাই হচ্ছে বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত, যেটা সীতাকুণ্ডের যদি টুরিস্ট স্পট বলেন তার মধ্যে বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত একটা। দেখেন এইটার এরিয়াটা দেখেন একটু, এখানে পুরো এরিয়া জুড়েই এর বিচটা।
পুরো সৈকতটা এটা অনেকটা দূর জুড়ে আছে। আর এখানে দেখতে পাচ্ছি যে এটা একটা রোড হচ্ছে, যে যেখান থেকে হয়তো বা জাহাজগুলো যে আছে সেই জাহাজগুলো হয়তো মাল খালাসির কাজে ব্যবহার করা হবে। তো এখানে মোটামুটি আশেপাশের যে স্কুল কলেজের শিক্ষা সফরগুলা এখানে হয়। আমি এখন বলতেছি বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত থেকে মোটামুটি ভালোই একটা মানে জার্নি বলতে পারেন। আমরা আসলে এখন ভর দুপুরবেলা আসছি, যদি বিকেলবেলা আসেন তাহলে এটা আসলে খুব ভালোভাবেই উপভোগ করা যায়। আর বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত আসতে হলে আপনাকে সীতাকুণ্ড বাজার থেকে বাঁশবাড়িয়া বাজার পর্যন্ত আসতে হবে। বাঁশবাড়িয়া বাজারে আপনারা ওই 8 নাম্বার বাসে করে যদি আসেন তাহলে সেক্ষেত্রে 15 থেকে 20 টাকার মতো করে ভাড়া পড়বে। আপনারা যদি ফুল সিএনজি বুক করে আসতে চান সেক্ষেত্রে কিন্তু অনেক টাকা খরচ বেশি পড়বে। তাই আপনারা অবশ্যই যদি খরচ বাঁচাতে চান, বাজেট ফ্রেন্ডলি ট্যুর করতে চান, তাহলে সেক্ষেত্রে আপনারা ওই ভেঙে বাসে করে আসবেন। 8 নাম্বার বাস এইখানে আসে, যেটার ভাড়া পড়ে মাত্র 20 টাকা করে। আর মোটামুটি 1-1.5 ঘন্টা 2 ঘন্টা সময় নিয়ে যদি আসেন তাহলে এটা কাভার করা সম্ভব। এই বিচটা ভালো লাগছে? হ্যাঁ, এ মানে কি ফটো ফ্রেমই জায়গা?
অনেক সুন্দর।
হ্যাঁ, তাহলে কি দর্শকদের কি আসতে বলবো এই জায়গায়?
অবশ্যই।
খরচ কম না?
খরচ কম, আর আপনারা আসলে খুব ভালো লাগবে। এখানে অনেক সুন্দর, আর পাহাড়ও আছে, সমুদ্র আছে, সব একসাথে দেখতে পারবেন।
এখানে আছে বালুকাময় সমুদ্র উপকূল, ঝাউ গাছের সারি, সবুজে ঢাকা চর এবং খোলা আকাশ, সব মিলিয়ে এক শান্ত মনোরম পরিবেশ।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us high.
এই যে সামনের অনেকটা জায়গা জুড়েই কিন্তু অনেক স্পেস আছে এখানে। আসলে আমরা এখানে এসে যেগুলো দেখতে পারলাম যে অনেক স্কুল কলেজের বা শিক্ষা প্রতিষ্ঠান থেকে এখানে পিকনিক করতে আসছে। এখানে ভালোই, তাহলে বোঝাই যাচ্ছে যে এটা মনে হয় ভালোই একটা পিকনিক স্পট। এখানে কিছু গাছ গাছালি আছে, দেখেন সমুদ্রের পাড়ে খেজুর গাছও আছে। এই বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতে আসলে এরকম খেজুর গাছ আছে।
খেজুরের রস নাই, খেজুর গাছ আছে। আমরা এখন বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত থেকে চলে যাচ্ছি। এই ছিল বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতের সকল সৌন্দর্য। তো কেমন লাগলো ভিডিওটা? যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর আমাদের চ্যানেলের পাশে থাকবেন, বেশি বেশি ভ্রমণ করবেন। আর আমাদের কাছে আসলে বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতটা বেশ ভালোই লেগেছে, কারণ এই সমুদ্র সৈকতটা আমরা প্রথম ভেবেছিলাম যে 10 থেকে 15 মিনিট কাটাবো, কিন্তু যখন সমুদ্র সৈকতে আসছি তখন এখান থেকে যেতেই মন চাচ্ছে না। এখনো আমরা লাঞ্চ করি নাই, তারপরও আমরা আর কি আমাদের যেতে মন চাচ্ছে না। তো এই জন্যই বলবো যে এখানে আসলে হয়তো এই সমুদ্র সৈকতের একটা প্রেমে পড়ে যাবেন, কারণ এখানে মানে সুশীতল বাতাস আর হচ্ছে যে সমুদ্র প্লাস এখানকার সৌন্দর্য সবকিছুই আপনাকে মুগ্ধ করবে। তো বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতে আসার নিমন্ত্রণ রইল আমার চ্যানেলের পক্ষ থেকে, যদি সীতাকুণ্ডে আসেন। আমার এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বেশি বেশি ভ্রমণ করেন।